আমরা তো জাতির কল্যাণ চাই আলেমরা, আমরা বলি বিজ্ঞান শিখাও, কিন্তু বিজ্ঞানের নামে গাঁজাখুরি মতবাদ শিখাও না। প্রযুক্তি শিখাও। আমরা চাই বাংলাদেশের শিক্ষিত জনগণ বিশ্বমাপের বিজ্ঞানী হোক, সাহিত্যিক হোক, দার্শনিক হোক, প্রকৌশলী হোক, চিকিৎসক হোক, কিন্তু বিজ্ঞান প্রযুক্তির নামে মানুষকে নাস্তিকতাবাদ শিখানো হবে, বস্তুবাদী বানানো হবে, প্রকৃতি পূজারী বানানো হবে, আর বর্তমানে সমকামিতা শিখাবার জন্য ট্রান্সজেন্ডার শিখানো হবে। এক মুহূর্তের জন্য তা বাংলাদেশে মেনে নেওয়া হবে না। আমাদের প্রতিবাদে আবার ওই যে নাস্তিক কিছু আছে, বুদ্ধিজীবী, এরা খেপে গেছে। এরা একটা সমাবেশ করছে আবার আমাদের প্রতিবাদের পরে, ঘাতক দালাল নির্মূল কমিটি। এখানে বসে হুমকি দিছে কি জানেন? বলে মৌলবাদীদের কথায় বই পরিবর্তন চলবে না, মানে মৌলবাদী বাংলাদেশে রাখবে না। তা আমি বলছি মৌলবাদী বাদ দিলে তো বাংলাদেশি থাকবে না। বুদ্ধিজীবীগুলো কি মৌলবাদের অর্থ জানে? মৌলবাদের ইংরেজি হচ্ছে মৌলবাদীর ইংরেজি হচ্ছে fundamentalist. Every practicing Muslim is fundamentalist. কোরআন সুন্নায় বিশ্বাসী প্রত্যেক মুসলমানই মৌলবাদী। এইরকম মৌলবাদী আওয়ামী লীগও আছে, বিএনপিতে আছে, জাতীয় পার্টিতে আছে, জামায়াতে আছে, সব দলে আছে। কেন সব দলেই কিছু মুসলমান আছে অক্ষরে অক্ষরে কোরআন হাদিসকে বিশ্বাস করে। মৌলবাদী বাদ দিলে দেশ থাকবে? কথা বলে না। বুদ্ধিজীবী নাস্তিক কয়টা আছে বাংলাদেশে? সব এক করলে যা হয় তার চেয়ে বেশি বাংলাদেশে পেটিকুত্তা আছে। এগুলোর মাথায় কিচ্ছু নাই। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, আর আজ 2024, 100 বছরে এই বুদ্ধিজীবীরা আমার বাংলাদেশের মানুষকে আন্তর্জাতিক মানের একজন সাহিত্যিক দিতে পারে নাই, কবি দিতে পারে নাই, বিজ্ঞানী দিতে পারে নাই, দার্শনিক দিতে পারে নাই, রাজনীতিবিদ দিতে পারে নাই। দিয়েছে আহমদ শরীফের মতো নাস্তিক, কবির চৌধুরীর মতো নাস্তিক, শাহরিয়ার কবিরের মতো মোসাদ্দেক দালালদেরকে দিয়েছে বাংলাদেশের মানুষকে। আল্লামা হাফেজ এমাদুদ্দিন ইবনু কাসির তার তাফসির ইবনে কাসিরের মুকদ্দমায় লেখেন, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান সাহাবীগণের অভ্যাস ছিল তারা আল্লাহর হাবিবের কাছ থেকে 10টা আয়াত শুনতেন, 10টা আয়াত মুখস্থ করতেন, 10টা আয়াতের ব্যাখ্যা বুঝতেন, 10টা আয়াতের আমল শুরু হলে 11 আয়াতে যেতেন।
10 আয়াত শুনতেন, 10 আয়াত মুখস্থ করতেন, 10 আয়াতের ব্যাখ্যা শিখতেন, 10 আয়াতের আমল চালু হলে আবার 11 থেকে 20 আয়াতে যেতেন। এইভাবে সিদ্দিক আকবরের সূরা বাকারাকে জাত করতে 8 বছর সময় লেগেছে। এবার চিন্তা করেন এই সূরাটির মাহাত্ম্য কত বেশি। 21 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, মানব জাতি তোমাদের রবের ইবাদত করো। ইবাদত সম্পর্কে আমি কিছু ব্যাখ্যা দিচ্ছি। আমরা মুসলমান দাবিদাররা আসলে আল্লাহর ইবাদত তো বুঝি নাই। বাঙালি তো 88% মুসলমানই ইবাদত যে কি তা বুঝে নাই। এই জন্য দেখা যায় অনেক বাঙালি নামাজও পড়তেছে, সুদও খাচ্ছে, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে খাদ্যে ভেজাল মিশায়, নামাজ পড়ে বিচার আচারে দুই দিক থেকে বাইপাস করে। এগুলো মিরপুরে নাই। আমার দেশে এমনও মুসলমান আছে যে কিনা নামাজ পড়ে নামের আগে হাজি, নামের পরে গাজী, পাঁচ ওয়াক্ত নামাজি, মসজিদে দৌড়ায়, ঈদগায় যায়, আবার পূজা মণ্ডপেও দৌড়ায়। তার মানে সে আল্লাহর ইবাদত বুঝে নাই। আল্লাহর ইবাদতকে মনে করছে প্রথা সর্বস্ব কিছু একটা। হ্যাঁ, ঈদগাহেও গেলাম, পূজার মণ্ডপেও দৌড়াইলাম। কবি গালেব তিরস্কার করে বলেন, দোরঙ্গি ছোড় দে এক রঙ্গ হো যা, সরাপা মোম বন ইয়া সঙ্গ হো যা। মুসলমান দুই রং ছাড়ো, এক রং ধরো। স্টেজে এত দৌড়াদৌড়ি কেন? আপনারা আল্লাহর হস্তে বসেন, নড়াচড়া না করার জন্য প্রয়োজনে ফেভিকল লাগায় বসেন, আমাকে ডিস্টার্ব করা যাবে না। সম্মানিত সুধী, তো বলছিলাম গালেব বলেছেন দুই রং ছাড়ো, এক রং ধরো। হয় মোমের মতো গলে খাঁটি ইমানদার হয়ে যাও, নতবা পাথরের মতো শক্ত হয়ে কাফের হয়ে যাও। কিছুটা ইসলামী জিন্দিগি আর কিছুটা কাফের মুশরিকের অনুসরণ, এটা মুসলমানি চরিত্র নয়, মুনাফিকি চরিত্র। ঠিক না? তার কারণ ওই মুনাফিক আল্লাহর ইবাদতের হাকিকতকে বুঝতে পারে না। ইবাদত হবে কার? বড় শ্বাস নিয়ে বলতে হবে, ইবাদত হবে কার? যিনি আমাদের রব। সুবহানাল্লাহ। আসেন, আল্লাহর ইবাদতটা ঐচ্ছিক বিষয় না, আপনি আল্লাহর ইবাদত করতে বাধ্য।
আল্লাহ রাব্বুল আলামিন বড়ই শখ করে তার প্রিয় সৃষ্টি সৃষ্টি করলেন মানুষকে, মানুষকে সৃষ্টি করলেন তার জন্য, আর সব কিছু সৃষ্টি করলেন মানুষের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেছেন মানুষকে তিনি সৃষ্টি করেছেন তার গোলামির জন্য, আর সব সৃষ্টি করছেন মানুষের জন্য। ওয়াসাখখারা লাকুম মা ফিল আরদি জামিআ। বান্দা, তোদেরকে বানালাম আমার ইবাদতের জন্য, আর সব বানাইলাম তোদের জন্য। সুবহানাল্লাহ। আমরা কার জন্যে? আর সব আমাদের জন্য। আমরা কার জন্যে? আর সব আল্লাহ তাআলা নির্বাচিত সৃষ্টি মানুষ। সুবহানাল্লাহ। নির্বাচিত সৃষ্টি কি? মানুষ কি natural selection, selected by nature, না সিলেক্টেড বাই অলমাইটি আল্লাহ? প্রাকৃতিক নির্বাচন বলতে কিচ্ছু নাই, ওটা নাস্তিক বিবর্তনবাদীদের মতবাদ। আমাদের বিশ্বাস আমরা নির্বাচিত সৃষ্টি, কিন্তু প্রকৃতি আমাদের নির্বাচন করে নাই, আল্লাহ তাআলা আমাদের নির্বাচন করেছেন। আমরা আল্লাহর নির্বাচিত সৃষ্টি, সিলেক্টেড ক্রিয়েশন। তিনি আমাদেরকে খুব শখ করে বানাইছেন তার জন্যে, আর সব বানাইছেন আমাদের জন্য। সেজন্য আল্লাহর সৃষ্টির মধ্যে সেরা সৃষ্টি মানুষ। সেরা সৃষ্টি কি? প্রিয় সৃষ্টি মানুষ, সুন্দর সৃষ্টিও মানুষ। সুবহানাল্লাহ। মানুষের চেয়ে আর কোন জাতিকে আল্লাহ এত সম্মান দেন নাই, দিছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদম জাতিকে, বনি আদমকে সম্মানিত করেছি, জল এবং স্থলে তাদেরকে কর্তৃত্ব দিয়েছি, আর এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান দামি জিনিসগুলোকে তাদের জন্য রিজিক বানায় দিয়েছি। আল্লাহর সেরা সৃষ্টি কি? কোরআন আমাদেরকে শিখায় আমরা আল্লাহর সেরা সৃষ্টি, best creation of almighty Allah. আল্লাহর সেরা সৃষ্টির নাম কি?
আর তথাকথিত বিজ্ঞান শিখায় আমরা the theory of evolution, বিবর্তনবাদের মাধ্যমে আমরা পৃথিবীতে এসেছি। এক সময় আমরা ছিলাম না, কোটি কোটি বছর আগে শুধু পানি ছিল, তো দেখছে কে, এটার কোনো খবর নেই। তারপর কি হইল, প্রচুর উল্কা বৃষ্টির কারণে পৃথিবীতে চলে এসেছে নাইট্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন। তারপরে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সমুদ্রে হয়ে গেল এক কোষী জীব, ফিউশন, কোষ বিভাজনের মাধ্যমে তা হয়ে গেল একটা কীট, ব্যাঙের বাচ্চার মতো। পরবর্তীতে এটা বড় হয়ে হয়ে গেল ব্যাঙ, ব্যাঙের আর পানি ভাল লাগে না, আসছে ডাঙ্গায়। বিবর্তন হতে হতে এক সময় হয়ে গেল গিনিপিগ টাইপের প্রাণী, তারপর আস্তে আস্তে হয়ে গেল বানর, ওরাং ওটাং, শিম্পাঞ্জি। ওই তিনটার যে কোনো একটা থেকে মানুষের উৎপত্তি। বিজ্ঞান মানুষের মর্যাদা বাড়িয়েছে না কোরআন বাড়িয়েছে? সুবহানাল্লাহ। বিজ্ঞান যেটা শিখালো, যা আমাদের বইপত্রে এখন আসছে, বিবর্তনবাদ শেখানো হয় নবম শ্রেণী থেকে ডিগ্রি পর্যন্ত, নবম শ্রেণী থেকে ডিগ্রি পর্যন্ত। আমরা তো জাতির কল্যাণ চাই আলেমরা, আমরা বলি বিজ্ঞান শিখাও, কিন্তু বিজ্ঞানের নামে গাঁজাখুরি মতবাদ শিখাও না, প্রযুক্তি শিখাও। আমরা চাই বাংলাদেশের শিক্ষিত জনগণ বিশ্বমাপের বিজ্ঞানী হোক, সাহিত্যিক হোক, দার্শনিক হোক, প্রকৌশলী হোক, চিকিৎসক হোক, কিন্তু বিজ্ঞান প্রযুক্তির নামে মানুষকে নাস্তিকতাবাদ শিখানো হবে, বস্তুবাদী বানানো হবে, প্রকৃতি পূজারী বানানো হবে, আর বর্তমানে সমকামিতা শিখাবার জন্য ট্রান্সজেন্ডার শিখানো হবে। এক মুহূর্তের জন্য তা বাংলাদেশে মেনে নেওয়া হবে না। মানবেন? আমাদের প্রতিবাদে আবার ওই যে নাস্তিক কিছু আছে, বুদ্ধিজীবী, এরা খেপে গেছে। এরা একটা সমাবেশ করছে আবার আমাদের প্রতিবাদের পরে, ঘাতক দালাল নির্মূল কমিটি। এখানে বসে হুমকি দিছে কি জানেন? বলে মৌলবাদীদের কথায় বই পরিবর্তন চলবে না, মানে মৌলবাদী বাংলাদেশে রাখবে না। তা আমি বলছি মৌলবাদী বাদ দিলে তো বাংলাদেশি থাকবে না। বুদ্ধিজীবীগুলো কি মৌলবাদের অর্থ জানে? মৌলবাদের ইংরেজি হচ্ছে মৌলবাদীর ইংরেজি হচ্ছে fundamentalist. Every practicing Muslim is fundamentalist. কোরআন সুন্নায় বিশ্বাসী প্রত্যেক মুসলমানই মৌলবাদী। এইরকম মৌলবাদী আওয়ামী লীগও আছে, বিএনপিতে আছে, জাতীয় পার্টিতে আছে, জামায়াতে আছে, সব দলে আছে। কেন সব দলেই কিছু মুসলমান আছে অক্ষরে অক্ষরে কোরআন হাদিসকে বিশ্বাস করে। মৌলবাদী বাদ দিলে দেশ থাকবে? কথা বলে না। বুদ্ধিজীবী নাস্তিক কয়টা আছে বাংলাদেশে? সব এক করলে যা হয় তার চেয়ে বেশি বাংলাদেশে পেটিকুত্তা আছে।
এগুলোর মাথায় কিচ্ছু নাই। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, আর আজ 2024, 100 বছর এই বুদ্ধিজীবীরা আমার বাংলাদেশের মানুষকে আন্তর্জাতিক মানের একজন সাহিত্যিক দিতে পারে নাই, কবি দিতে পারে নাই, বিজ্ঞানী দিতে পারে নাই, দার্শনিক দিতে পারে নাই, রাজনীতিবিদ দিতে পারে নাই। দিয়েছে আহমদ শরীফের মতো নাস্তিক, কবির চৌধুরীর মতো নাস্তিক, শাহরিয়ার কবিরের মতো মোসাদের দালালদেরকে দিয়েছে বাংলাদেশের মানুষকে। বুদ্ধিজীবীগুলোর কি আছে দালালি ছাড়া? বেটা আমার সাথে ডিবেটে হারছে 2021 সালে। তারপর পাগলটা বলে কি, আমি একটা জিনিস ব্যাখ্যা খুঁজতেছি যে কাফের হইয়া পাগল হয় না পাগল হইয়া কাফের হয়, এটা আলেমদের সাথে বসতে হবে। আমাকে বলে আমি নাকি যুদ্ধাপরাধী, জন্ম আমার দেশ স্বাধীনের পর। তখন ভাবছি যারা এর মাথা পুরা হ্যাং হয়েছে, মাথা পুরা হ্যাং হয়েছে। হুমকি ধমকি দেয়, মৌলবাদীদেরকে দূর করবে, সরায় দিবে। এত সহজ? এই বুদ্ধিজীবীরা কি করছে দেশের জন্য? ওদের মাথায় কি আছে? কিচ্ছু তো নাই, বাইরেও খালি, ভিতরেও খালি, সাফা চাট। দূরবীন দিয়ে একটা চুল খুঁজে পাইবেন না মাথায়, পুরা তালু সাফ। ওটা সরিষার তেল দিলে দিনের বেলা সূর্যের আলো পড়লে মনে হবে পিতলের ঘটি চমকাচ্ছে। সিটি স্ক্যান করলে দেখবেন বাইরেও কিছু নাই, মাথার ভিতরেও কিছু নাই। সরকারকে আমি পরামর্শ দিব, এই বুদ্ধিজীবীদেরকে নিয়ে মাথায় ঘাস চাষ করুন, গবাদি পশুগুলো ঘাস খাইয়ে অন্তত বাঁচবে, ঠিক কিনা? বিজ্ঞানী বানান, দার্শনিক বানান, সব বানান, কিন্তু আল্লাহর কোরআনকে বাদ দিয়া না। এই কথিত বিজ্ঞান বিবর্তনবাদ মানুষকে শিখায় আমরা বানর থেকে কিংবা শিম্পাঞ্জি থেকে কিংবা ওরাং ওটাং থেকে। কোরআন আমাদেরকে শিখায় আমরা আল্লাহর নির্বাচিত সৃষ্টি, শ্রেষ্ঠ সৃষ্টি। আমাদেরকে আল্লাহ তৈরি করছেন কেন? ওনার জন্য। আর সব তৈরি করছেন আমাদের জন্য। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় সৃষ্টি এই মানুষ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ থেকে আর একজন নারী থেকে। পুরুষটার নাম আদম, নারীটার নাম হাওয়া। সুবহানাল্লাহ। অতঃপর তোমাদেরকে বিভিন্ন গোত্র এবং সম্প্রদায় বিন্যস্ত করেছি, যেন তোমরা পরস্পর পরস্পরকে চিনতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে আল্লাহর কাছে তার দাম বেশি যার অন্তরে আল্লাহর ভয় বেশি। আল্লাহর প্রিয় সৃষ্টি মানুষ, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, আল্লাহর সবচেয়ে সুন্দর সৃষ্টিও, এর চেয়ে সুন্দর কোনো কিছু আল্লাহ বানান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন, শপথ তিন ফলের, শপথ জাইতুনের, শপথ বরকতময় তুর পাহাড়ের, আর শপথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মৌলিক নিরাপত্তার নগরী এই মক্কার। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারবার কসম করে জবাবে কসমে আল্লাহ বলেন, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর গঠনে। এবার জোরে বলেন, আল্লাহ সেরা সৃষ্টির নাম, আল্লাহর প্রিয় সৃষ্টি, আল্লাহর সুন্দর সৃষ্টি কেন বানালেন? তিনি বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তিনি আমাদেরকে তৈরি করেছেন তার ইবাদতের জন্য। এই জন্য বান্দা সৃষ্টিগতভাবে আল্লাহর ইবাদতের জিনজির তার গলার মধ্যে সোপর্দ করেছে। আল্লাহর ইবাদতের বাইরে যাবার সুযোগ বান্দার হতে পারে? পারে? প্রিয় সুধী, তার কারণ আল্লাহ তাআলা তার বান্দাদের জানমালকে খরিদ করে ফেলছেন, বিনিময়ে তিনি জান্নাত দিবেন।